আপনি কি জানেন ফিলিপাইন এমন একটি দেশ যেখানকার মানুষ সরাসরি ডাস্টবিন থেকে ময়লা আবর্জনা খায়? শুধু তাই নয়, তারা ময়লা নর্দমার উপরেই বসবাস করে, যেখানে আপনি হয়তো প্রচণ্ড দুর্গন্ধে এক মিনিট দাঁড়াতে পর্যন্ত পারবেন না। টাকার জন্য এখানকার বেশিরভাগ নারীরাই সন্ধ্যার পর রাস্তার পাশে দাঁড়িয়ে নিজেদের শরীর প্রদর্শন করে। বিভিন্ন দেশের পর্যটকরা চাইলে খুব সহজেই সেখানকার সুন্দরী যুবতী মেয়েদেরকে সামান্য কিছু টাকার বিনিময়ে ভোগ করতে পারে। এছাড়াও আপনি উপর থেকে ফিলিপিনকে যতটা জাঁকজমক মনে করছেন, এর ভেতরের কালো সত্য আপনাকে ততটাই অবাক করবে, যা আজকের এই ভিডিওতে এক এক করে জানতে চলেছেন। দেখতে চলেছেন সেখানকার যুবতী মেয়েরা সামান্য কিছু টাকার বিনিময়ে সেখানে ঘুরতে যাওয়া পর্যটকদের সাথে রাত হলে কি কি করে, সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। ইট ট্রাশ। আমরা বাহির থেকে ফিলিপিনের বিশাল বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, এমনকি বিশ্ববিখ্যাত বিভিন্ন শপিং মল দেখে থাকি, যেখানে বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা তাদের পছন্দ মতো নানান ধরনের জিনিস কিনতে পছন্দ করে। কিন্তু এত জাঁকজমক ফিলিপিনের কালো সত্য অনেকেই জানে না, যাকে বলে উপর থেকে ফিটফাট, ভেতর থেকে সদরঘাট। অনেকটা এই ধরনের পরিস্থিতি সেখানে লক্ষ্য করা যায়। বহির্বিশ্বে দেশটি যতটা আকর্ষণীয়, এর ভেতরে রয়েছে ততটাই অন্ধকারে ঘেরা। এই দেশের মধ্যে এমন আকাশ পাতাল পার্থক্য নিজের চোখে না দেখলে কল্পনা করাও কঠিন। ফিলিপিনের জাঁকজমক শহরগুলো আপনার দৃষ্টি আকর্ষণ করবে, আপনার সেখানে বসবাস করতে ইচ্ছে হবে। কিন্তু এই একই ফিলিপিনের মধ্যে এমনও জায়গা রয়েছে যেখানে কোনো মানুষ থাকতে পারে এটা ভাবলেও গা শিউরে উঠবে। ময়লা আবর্জনার বিশাল বিশাল স্তূপের উপরে মানুষ কোনো রকমে ভাঙাচোরা টিন আর কাপড় চোপড় দিয়ে ঘর তৈরি করে বসবাস করছে। শুধু তাই নয়, আপনি কল্পনাও করতে পারবেন না সেখানকার মানুষ শুধু ময়লা আবর্জনা উপরেই বসবাস করে না, বরং সেই ময়লা আবর্জনা খায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুনতে অবিশ্বাস্যকর হলেও এটাই সত্য। এখানে তাদের এক একটি দিন আনন্দ নয়, বরং জীবন যুদ্ধে লড়াই করতে করতে কাটে। ফিলিপাইনের বারাডার রাস্তা সম্পূর্ণ ময়লা আবর্জনা দিয়ে ভর্তি, আর এইসব ময়লা আবর্জনার উপরেই ছোট ছোট বাচ্চারা সারাদিন খেলাধুলা করে। শুধু কি তাই, বাচ্চারা এমনকি বড় প্রাপ্তবয়স্ক মানুষও এই ময়লা আবর্জনার উপরে একটি জিনিস খুঁজতে থাকে। কি ভাবছেন তারা এই ময়লা আবর্জনা থেকে কাগজ কিংবা বোতল কুড়াবে? একেবারেই নয়। আপনি ভাবতেও পারবেন না এই হতদরিদ্র মানুষগুলো ময়লা আবর্জনা ভেতর থেকে প্লাস্টিকের সেই সব ব্যাগ খুঁজতে থাকে যেগুলো বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট থেকে ফেলা হয়, কেননা সেগুলোর ভেতরে মানুষের ফেলে দেওয়া ময়লা খাবার থাকে, আর সেখান থেকেই তারা যতটুকু পারে খাবার সংগ্রহ করে। এরপর সেগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে সেগুলো খায়। আবার অনেক সময় ক্ষুধার্ত ছোট বাচ্চারা সরাসরি ময়লা আবর্জনা থেকে খাবার কুড়িয়ে সেখানে সেই খাবার খেয়ে ফেলে। একবার চিন্তা করুন মানুষের অবস্থা কতটা করুণ হলে মানুষ এইভাবে ময়লা আবর্জনা থেকে খাবার খেতে পারে। আর তারা এই খাবারকে বলে pack pack. A hidden slum in Manila. অসহায় এই মানুষগুলো যেখানে বসবাস করে সেই জায়গাটি ফিলিপিনের কোথায় অবস্থিত তা শুনলে আপনি একেবারেই চমকে উঠবেন। ফিলিপিনের রাজধানী ম্যানিলা, আর এই রাজধানীর মধ্যেই রয়েছে এই অসহায় মানুষগুলো। তারা যেখানে থাকে সেখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে বিশাল আকর্ষণীয় সব শপিং মল, রেস্টুরেন্ট, অফিস, আদালত ইত্যাদি, যেখানে মানুষ লাখ লাখ টাকা একবেলার খাবারের পেছনে ব্যয় করে ফেলে। পার্টি করার নামে লক্ষ লক্ষ টাকার ওয়াইন এক রাতেই শেষ করে ফেলে, যেখানে তাদের বিভিন্ন উৎসব মানে লক্ষ লক্ষ টাকার মুরগির মাংস।
অথচ সেই শহরের বুকেই রয়েছে এমন এক জায়গা যেখানে মানুষ খাদ্যের অভাবে অপুষ্টিহীনতায় ধুকে ধুকে মারা যাচ্ছে। অনেকে এসব অস্বাস্থ্যকর খাবার খেয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অকালে প্রাণ হারাচ্ছে। একই দেশ, একই শহর, একই আকাশের নিচে একই বাতাস, অথচ দেখে মনে হবে দুটি ভিন্ন জগৎ। এখানকার হতদরিদ্র মানুষ প্রতিনিয়ত অনেক ভোগান্তির শিকার হয়। তারা খুবই অদ্ভুত আর মানবতার জীবনযাপন করছে, যা আধুনিক সমাজ দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাচ্ছে। কেউ তাদের পাশে এসে দাঁড়াচ্ছে না। এখানকার মানুষের দিনের শুরুটাই হয় যুদ্ধের সাথে। তবে এই যুদ্ধ কোনো সাধারণ দেশের যুদ্ধ নয়, বরং এই যুদ্ধ নিজের সাথে নিজের ক্ষুধার যুদ্ধ, যেখানে তারা ধনী হবার জন্য লড়াই করে না, বরং লড়াই করে কোনো রকম একবেলা খেয়ে বাঁচার জন্য। জীবনের জন্য তাদের এই লড়াই। Pek pek a meal or message. সর্বপ্রথম আমি যখন পেক পেক নামক এই অদ্ভুত খাবারটির নাম শুনেছিলাম, তখন আমি ভেবেছিলাম হয়তো এটি কোনো গুজব, হয়তো কেউ সহমর্মিতা পাওয়ার জন্য এমন কিছু ছড়াচ্ছে। কিন্তু না, আপনি যদি কখনো ফিলিপিনে ঘুরতে যান তাহলে এই দৃশ্য নিজের চোখেই দেখতে পাবেন। বলতে গেলে সরাসরি নোংরা ময়লা আবর্জনা, যেগুলো খাওয়ার উপযুক্ত নয়, কিন্তু তারপরেও এখানকার মানুষ বাধ্য হয়ে এসব খাচ্ছে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাস্টমার খাবার খেয়ে যেই ময়লা সেখানকার ডাস্টবিনে ফেলে, সেগুলোই পলিথিনে ব্যাগ ভরে বিভিন্ন নর্দমায় ফেলে দেওয়া হয়। আর সেখান থেকে এই মানুষগুলো ফেলে দেওয়া মুরগির হাড়, মাংস, পচে যাওয়া ভাত, রুটি সহ বিভিন্ন খাবার খেয়ে থাকে। প্রথমে তারা এই খাবারগুলোকে নিয়ে নিজেদের বাড়িতে যায়, এরপর সেগুলোকে পানি দিয়ে ধুয়ে তারপরে খায়। আবার অনেকে এই ময়লা খাবারগুলোকে ধুয়ে সেগুলোকে পুনরায় হালকা রান্না করে দোকানে বিক্রি করে। আর সেই খাবার এই বস্তিতে থাকা অন্য সাধারণ মানুষ কিনে খায়, কেননা দামি দামি হোটেল রেস্টুরেন্টে গিয়ে শত শত ডলার খরচ করে তাদের পক্ষে খাওয়া অসম্ভব। কিন্তু তাদের স্থানীয় দোকান থেকে খুবই সস্তায় বাসি পচা এই খাবার পাওয়া যায়। যদিও এসব খাবার মানবদেহের জন্য খুবই ক্ষতিকারক, কিন্তু ক্ষুধার্ত মানুষের সামনে ক্ষতির চেয়ে ক্ষুধার জ্বালা সবচেয়ে বড়। এজন্যই কবি সুকান্ত ভট্টাচার্য তার একটি কবিতায় বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তার জলজান্ত উদাহরণ ফিলিপাইনের এই মানুষগুলো। এই শহরে একটি ক্ষুধার্ত শিশু যেন ক্ষুধার যন্ত্রণায় হাসির আড়ালে লুকায়। সেখানে প্রতিনিয়ত উচ্চবিত্ত ধনীরা দুই হাতে টাকা উড়ায়। এখানে ধনীরা দিন দিন আরও ধনী হচ্ছে, আর দরিদ্ররা দিন দিন আরও অসহায়ের মতো না খেতে পেরে মারা যাচ্ছে। তাই প্যাক প্যাক শুধু কোনো খাবার নয়, বরং একটি মেসেজ, যা একটি দেশের অসামঞ্জস্যতা এবং তাদের সিস্টেমকে বিশ্ববাসীর কাছে তুলে ধরে, যেখানে এক পক্ষ এত বেশি খাবার পায় যে তারা সেগুলো সম্পূর্ণ খেয়েও শেষ করতে পারে না, অথচ অন্য এক পক্ষ ক্ষুধার যন্ত্রণায় বেঁচে থাকার জন্য সেই খাবারকে ময়লা আবর্জনা থেকে কুড়িয়ে খায়। Woman sick male customer. দরিদ্র হলেও এখানকার নারীরা অত্যন্ত সুন্দরী এবং আকর্ষণীয়, আর এই সৌন্দর্যকে কাজে লাগিয়ে তারা তাদের পেটের ক্ষুধা নিবারণ করে। এজন্য সন্ধ্যাবেলা অনেক নারী শহরের রাস্তাঘাটে নিজেদের শরীর প্রদর্শন করে দাঁড়িয়ে থাকে আর পুরুষ গ্রাহকদের সন্ধান করে। সেখান থেকে বিভিন্ন পুরুষ, এমনকি বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা তাদের পছন্দ মতো নারীদেরকে বেছে নেয়। এরপর টাকার বিনিময়ে তাদের ইচ্ছে মতো ভোগ করে। যদিও এসব পুরুষ নিজেদের যৌন চাহিদা পূরণের জন্য নারীদেরকে বেছে নেয়, কিন্তু এই নারীরা মূলত তাদের ক্ষুধা নিবারণের জন্যই এই পথে আসতে বাধ্য হয়। ক্ষুধার যন্ত্রণায় মারা যাওয়া কিংবা ময়লা আবর্জনা থেকে বাধ্য হয়ে মানুষের ফেলে দেওয়া খাবার খাওয়ার চেয়ে তাদের কাছে এই পথে টাকা উপার্জন করা সহজ মনে হয়। সেনজি ই ফরগেটেন পট টাউন।
ম্যানিলা থেকে আর কিছুটা এগিয়ে গেলেই দেখা মিলবে বন্দরে বসবাস করা বিশেষ মানুষের, যাদেরকে বলা হয় সানজি। উনিশ থেকে বিশ শতাব্দী পর্যন্ত এরা কাঠের নৌকা বানিয়ে সমুদ্রে মাছ ধরত। এরপর সেই মাছ বিক্রি করে তারা তাদের সংসার চালাতো। এটাই ছিল তাদের একমাত্র পেশা, আর এই কাজ করে তারা গর্ববোধ করত। কিন্তু বর্তমানে তারা তাদের অস্তিত্বই ভুলতে বসেছে, কেননা এখন তৈরি হচ্ছে বিশাল বড় বড় জাহাজ, যেগুলো মাছ সমুদ্রে গিয়ে মাছ ধরতে পারে, আর সেখান থেকে সব জায়গায় মাছ বিক্রয় করা হয়। তাই ধীরে ধীরে তাদের কাজ একেবারেই শেষ হয়ে যাচ্ছে। এই সমুদ্র শুধু পানি ছিল না, তাদের জন্য ছিল জীবন। জাল আর মাছ ধরাতেই যাদের দিনরাত পার হয়ে যেত, এখন তারা ঘরে শুয়ে বসে কাজহীন অলস জীবন কাটাচ্ছে। অভিজ্ঞ লোকেরা দিন দিন বৃদ্ধ হয়ে কর্মক্ষমতা হারাচ্ছে। তারা এই কাজ ছাড়া আর কোনো কাজ জানে না। আর একদিন হয়তো অভিজ্ঞ সম্পন্ন এই বয়স্ক লোকগুলো ধীরে ধীরে মারা যাবে। আর এভাবেই তারা শুধু তাদের কাজ হারাচ্ছে না, বরং তাদের অস্তিত্বই হারিয়ে ফেলছে। Poverty by the numbers, humanity by the stories. দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে দারিদ্রতার হার সাতান্ন পার্সেন্ট। অর্থাৎ বুঝতেই পারছেন এখানে অর্ধেকের বেশি মানুষ দারিদ্র, যারা বেঁচে থাকার জন্য একজন নাগরিক হিসেবে সর্বনিম্ন যেই মৌলিক অধিকার সেটাও তারা পায় না। খাদ্য বলতে তারা এমন সব খাবার খায় যেগুলো সামনে দিয়েও সাধারণ মানুষ যাওয়ার সময় গন্ধে নাক চেপে ধরে। অনেকের থাকার জন্য জায়গাটুকু নেই। তারা রাস্তাঘাটে কিংবা নদীর ঝোপঝাড়ে কোনো রকম দিন কাটায়। তাদের দারিদ্রতার পেছনে তাদের অস্তিত্ব বিলীন হওয়া, আধুনিকতার ছোঁয়া এবং সেখানকার অসামান্য সিস্টেম দায়ী। তাদেরও অনেক স্বপ্ন ছিল, কিন্তু দারিদ্রতার চাপে সেই স্বপ্ন ধ্বংস হয়ে গেছে। যেই বয়সে তাদের পড়াশোনা করার কথা, সেই বয়সে তারা ময়লা আবর্জনা থেকে বাবা মায়ের সাথে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে এবং এক পর্যায়ে এখানকার নারীরা জড়িয়ে পড়ে দেহ ব্যবসার সাথে। ক্রাইম রেট দিন দিন এই দেশের ক্রাইম রেট বেড়েই চলছে। অসহায় দরিদ্র মানুষ নিজের মৌলিক চাহিদা পূরণের জন্য দুবেলা দুমুঠো খেয়ে বাঁচার জন্য বাধ্য হয়ে চুরি, ছিনতাই, এমনকি ডাকাতির মতো অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে দিন দিন জড়িয়ে পড়ছে। আর এতে যেমন প্রাপ্তবয়স্ক মানুষ রয়েছে, তেমনি রয়েছে কিশোর বয়সের ছেলেরা। এমনকি বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে রয়েছে এখানকার নারীরা। তারা নেশাদ্রব্য পাচার, অস্ত্র পাচার, চুরি, ছিনতাই, এমনকি টাকার জন্য মানুষ হত্যার মতো ভয়াবহ অপরাধের সাথেও জড়িয়ে পড়ছে অনেকে। House on the water. এখানে এমন অনেক মানুষ রয়েছে যারা নোংরা নর্দমার পানির উপরে কোনো রকমে টিন কিংবা বেড়ার ঘর তুলে ছেলে মেয়ে নিয়ে দিন কাটাচ্ছে। যেই নর্দমার পানির গন্ধে আপনি এর সামনে এক মিনিট দাঁড়াতে পর্যন্ত পারবেন না, অথচ সেখানে তারা দিনরাত চব্বিশ ঘন্টা কাটাচ্ছে। নোংরা নর্দমা ময়লা আবর্জনাই তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আর বাচ্চারা এই কালো হয়ে যাওয়া নোংরা পানিতে গোসল করছে। এতে তারা বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছে। ময়লা আবর্জনা থেকে খাবার খাওয়ার কারণে তারা ম্যালেরিয়া, ডায়রিয়া, আইবিএস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কিন্তু এত কিছু দেখার পর আপনি হয়তো ভাবছেন, এসব দেখে আমি কি করব। আমার তো এমন সামর্থ্য নেই যে তাদেরকে সাহায্য করব, কিংবা এমন ক্ষমতাও নেই যে তাদের পাশে দাঁড়াবো। দেখুন, আপনি হয়তো কোনো ডোনেশনের ব্যবস্থা করতে পারছেন না ঠিকই, কিন্তু শুধু কি টাকা দিয়ে ডোনেশন হয়? ভিডিও শেয়ারিং এর মাধ্যমেও আপনি তাদের জন্য কিছু হলেও করতে পারবেন। কেননা হয়তো আপনার শেয়ার করা ভিডিও দেখে অন্য কেউ সাহায্যের জন্য এগিয়ে আসবে। তাই অবশ্যই ভিডিওটিকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেবেন এবং অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান তাও কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। ধন্যবাদ।